আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাই ঈদ মোবারক। আমাদের ঈদগাহ মাঠ খুব সুন্দর পরিপাটি, জাঁকজমকপূর্ণ, সুশৃঙ্খল পরিবেশ একটি মাঠ। এই জন্য কর্তৃপক্ষকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই মাঠ এবং কিছু মুসল্লির অভিজ্ঞতা আমি শেয়ার করব আপনাদের সাথে। এই মাঠে যে আপনারা দেখতে পারতেছেন, অনেকগুলো ফান্ডিংয়ের কালেকশন করা হয়। আমার কাছে মনে হয় যে এই মাঠে যারা মুসল্লি কিছু আছে, পিছনে আসে, যারা একবারেই শেষ সময়ে আসে, নামাজ যখন শুরু হয় তখন এভেন দেখা যাচ্ছে অনেকে হয়তো ছয় তাকবীরের মধ্যে কয়েকটা তাকবীর পায় না, এমনও দেখা গেছে। তো আমার কাছে মনে হলো যে তার দেরি করে আসে কেন? তো এর একটা কারণ আমার কাছে মনে হয়েছে, মেবি হতে পারে এটা, যে এই যে ফান্ডিংয়ের জন্য অনেকগুলো কালেকশন করা হয়, হ্যাঁ, তারা হয়তো এটাতে বিরক্ত, এই জন্য তারা অনেক লেটে আসে। হ্যাঁ, কিন্তু কর্তৃপক্ষ অনেক চালাক হয়ে গেছে। তারা কি করছে দেখেন, খুতবা চলাকালীন, যদিও এটা ঠিক না, ইমাম সাহেব এই জন্য জোরালোভাবে বক্তব্য রাখছেন যে এভাবে খুতবা চলাকালীন কালেকশন ঠিক না, এই জন্য ইমাম সাহেবকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কর্তৃপক্ষ অনেক চালাক। তিনারা দেখেন ওই যে গেটটা বন্ধ করে দিছে যে আপনার কালেকশন না দিয়ে চলে যাবেন, এটা হবে না, কালেকশন দিয়ে যেতে হবে। এত সুন্দর ডেকোরেশন করেছে।